রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমি নতুন আরেকটি ভিডিও আপনাদের কাছে শেয়ার করছি। বন্ধুরা, সামনেই আসতে চলেছে অম্বুবাচী। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই সময় ঋতুমতী হন মা বসুন্ধরা। দেশ জুড়ে এই সময় তাই জন্য নানা উৎসব পালন করা।
ধরা করা হয়।
ঋতুমতীর পর মেয়েরা যেমন সন্তান ধারণে সক্ষম হয়ে ওঠে, ঠিক তেমনভাবেই বিশ্বাস করা হয় এই অম্বুবাচীর পরেই পৃথিবী শস্য শ্যামলা হয়ে ওঠে বসুন্ধরা। আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পদ শেষ হয়ে মাসের চতুর্থ পদ শুরু হলেই শুরু হয় অম্বুবাচী। তিন দিন ধরে চলতে থাকে এই পর্যায়টি।
উৎসব।
সনাতন হিন্দু ধর্মে অম্বুবাচীর আছে বিশেষ মাহাত্ম্য, তাই প্রত্যেক হিন্দু ধর্মের মানুষেরই এই অম্বুবাচীর নিয়মবিধিগুলি মেনে চলা উচিত।
বাংলায়
বাংলায় একটি কথা প্রচলিত আছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখে অম্বুবাচী।
এবচি
এবছরও অম্বুবাচী শুরু হচ্ছে আষাঢ় মাসের সাত তারিখে। এই অম্বুবাচী উৎসব উপলক্ষে অনেক মন্দিরেই এই সময় হয় মেলার আয়োজন। আর সতীপীঠ কামাখ্যায় এই অম্বুবাচীর মেলা অত্যন্ত বিখ্যাত।
করা হয়।
আষাঢ় মাসের সাত তারিখে সকাল আটটা তেতাল্লিশ মিনিটে অম্বুবাচী এবং দশ তারিখ রাত নটা বেজে সাত মিনিটে অম্বুবাচী ছাড়ছে।
লাগছে
অম্বুবাচী সাধারণত সন্ন্যাসী, ব্রহ্মচারী ও বিধবা মহিলারা বিশেষভাবে পালন করে থাকেন। যেহেতু অম্বুবাচী এবছর রাত্রেবেলা ছাড়ছে, তাই সেই দিন সেরকম নিয়মকার্য করার প্রয়োজন নেই। পরদিন সকালবেলা যেরকম নখ খোঁটা বা মাথা ঘষা, স্নান করা, কাপড় জামা কাপড় কাচা, সেগুলো পরদিন সকালবেলা করতে। এই অম্বুবাচীতে শাস্ত্র অধ্যয়ন বা গীতা পাঠ, নিত্য পূজা অর্চনা, নিত্য সন্ধ্যা দেওয়া, তুলসী মঞ্চে জল দেওয়া, এর কোনো বাধা নিষেধ নেই।
পারেন।
এমনকি এই অম্বুবাচীর মধ্যে যদি প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা বা স্নানযাত্রা উৎসবটি পড়ে, তাতেও কোনো বাধা নিষেধ নেই, কারণ রথযাত্রা বা প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা নিত্যকর্ম।
এ
এবছর প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা পড়েছে এই অম্বুবাচীর মধ্যে, তাই প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রায় কিন্তু কোনো রকম বাধা নিষেধ নেই।
তাই
সব রকম নিয়ম নিষ্ঠা মেনেই প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা এবছর পালন করা হবে। বন্ধুরা, এই অম্বুবাচী কথার অর্থ কী? অম্বু কথার অর্থ হলো ভূমি দেবী, ভগবতী মা ধরিত্রী। মানে আমরা যে মাটির ওপরে বাস করছি সেই মাটিকেই ভূমি দেবী বলা হয়।
দেবী
এই ভূমি দেবী অর্থাৎ এই বসুন্ধরাই আমাদের মা, অর্থাৎ দেবী শক্তিকে বোঝানো হয়েছে।
মা
মা কালী, মা দুর্গা, মা বিপত্তারিণী, মা চণ্ডী, মা বসুন্ধরা এই সময় ঋতুমতী হয়ে থাকে।
থাকেন।
সকল মেয়েরাই যেমন ঋতুমতী হয়ে থাকেন, তেমনি এই অম্বুবাচীর সময়কালেই মা অর্থাৎ দেবী শক্তি ঋতুমতী হয়ে থাকেন। এই অম্বুবাচীর সময়কালে সতীপীঠ কামাখ্যা মন্দির বন্ধ থাকে, কারণ এই সতীপীঠ কামাখ্যা মন্দিরেই মা ভগবতীর যোনি পড়েছিল। যখন সুদর্শন চক্র দিয়ে মায়ের দেহকে টুকরো টুকরো করা হয়েছিল, তখন মায়ের যোনি এই সতীপীঠ কামাখ্যায় পড়েছিল। বন্ধুরা, এই সময় কৃষি কার্য বন্ধ রাখতে হয়, অর্থাৎ এই সময় ভূমি মাটি কর্ষণ করতে নেই, মাটিতে কোদাল চালাতে বা হাল চালাতে নেই, এমনকি নখ দিয়ে বা আঙুল দিয়েও এই সময় মাটিকে খুঁড়তে, এতে ভূমিদেবীর অত্যন্ত কষ্ট হয়।
নেই।
এই সময় গাছ লাগাতে নেই বা গাছের গোড়া খুঁড়তে নেই, এমনকি এই সময় বাড়িতে তুলসী গাছও নতুন করে লাগাতে নেই।
হয়।
কিন্তু বন্ধুরা, এই সময় তুলসী মঞ্চে নিত্য জল দিতে হবে, তাতে কোনো বাধা নিষেধ নেই। বিশেষ করে সন্ন্যাসী, ব্রহ্মচারী বা বিধবা মহিলারা এই তিন দিন অম্বুবাচী ব্রত নিয়ম পালন করে থাকেন। যারা এই ব্রত পালন করে থাকেন তারা অম্বুবাচী লাগার ঠিক আগের দিন রান্না করে রাখেন, সে নিরামিষ রান্না তারা এই তিন দিন ধরে খেয়ে থাকেন। কিন্তু ভীষণ গরম বন্ধুরা, তাই আজকালকার দিনে আগের রান্না করা খাবার সকলের পক্ষে খাওয়া সম্ভব না। তাই এই ব্রতে অনেকেই ফল, সাবু, মিষ্টি, দুধ, শরবত এরকম জাতীয় খাবার খেয়েই ব্রত পালন করে থাকেন। এই অম্বুবাচী চলাকালীন যারা ব্রত পালন করে থাকেন তারা কোনো রকম গরম জাতীয় খাবার খান না, ঠান্ডা জাতীয় খাবার খেয়ে থাকেন। তার সাথে সাথে এই সময় যারা ব্রত পালন করে তারা নখ, চুল, দাড়ি কাটেন না এবং জামা কাপড়ও কাচাকাচি করেন না। অম্বুবাচী ছেড়ে গেলে তারা তারপর এই কাজগুলি করে থাকে।
থাকেন।
বন্ধুরা, শুধুমাত্র সাধু, ব্রহ্মচারী, বিধবা মহিলারাই নয়, এই নিয়মটি যদি সকলেই মানতে পারে সেটি খুবই ভালো। অর্থাৎ এই অম্বুবাচী চলাকালীন সকলেই যদি নখ, চুল, দাড়ি যদি না কাটেন সেটা খুবই ভালো। তার সাথে সাথে এই অম্বুবাচী চলাকালীন সকলেই একটু ধর্ম করুন, বেশি করে বেশি করে দান ধ্যান করুন, নিজের সাধ্য সামর্থ্য মতো অসহায় দুস্থ মানুষদের কিছু সাহায্য করুন, অবলা পশু পাখিদের কিছু খাওয়ান, পারলে একদিন গঙ্গা স্নান করুন, বা এই কয়েকদিন একটু সকাল সকাল ঘুম থেকে উঠে, অর্থাৎ যদি ব্রহ্ম মুহূর্তে উঠতে পারেন সে তো খুবই ভালো, না হলে খুব একটু সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর বাড়ি ভালো করে পরিষ্কার করে, সদর দরজা ভালো করে পরিষ্কার করে নিত্য পুজো পাঠ করুন। এই সময় বাড়ির কোনো সদস্যের সাথে, এমনকি বাইরেরও কারোর সাথে কোনো রকম ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তিতে জড়াবেন না।
বন্ধুরা
বাড়িতে আমরা নিত্য পুজো যেভাবে করে থাকি, নিত্য রাধা গোবিন্দের সেবা, নাড়ুগোপালের সেবা, মা লক্ষ্মীর সেবা, বাবা মহাদেবের সেবা, বাবা লোকনাথের সেবা, অর্থাৎ নিত্য পুজো আমরা যেভাবে করে থাকি ঠিক সেইভাবেই আমরা করব।
শুধুমাত্র বাড়িতে যদি আমাদের কোনো দেবী শক্তি অর্থাৎ মা দুর্গা, মা কালী, মা বিপত্তারিণী, মা চণ্ডীর কোনো বিগ্রহ বা আলেখ্য থাকে, শুধুমাত্র দেবী শক্তির সেই আলেখ্য বা বিগ্রহকে আমরা লাল একটি কাপড় দিয়ে মুড়ে ঢেকে রেখে দেব। কিন্তু বন্ধুরা মনে রাখতে হবে, মাকে কিন্তু এই তিন দিন আমরা যেভাবে ভোগ নিবেদন এতদিন করে এসেছি সেইভাবে ভোগ নিবেদন করব, মাকে ধূপ দ্বীপ দিয়ে আরতি করব, দূর থেকে মাকে প্রণাম করব, মাকে স্পর্শ করব না, আর মায়ের কোনো বা দেবী শক্তির কোনো মন্ত্র জপ করব।
দেব। করব না।
অম্বুবাচী ছেড়ে গেলে তারপর মাকে গঙ্গা জল দিয়ে ভালো করে অভিষেক করিয়ে বা মায়ের আলেখ্য থাকলে ভালো করে মুছে পুনরায় পরিষ্কার শুদ্ধ বা নতুন আসনে মাকে স্থাপন করে আম দুধের ভোগ লাগিয়ে মায়ের নিত্য পুজো আবার শুরু করব। তাই বন্ধুরা মনে রাখতে হবে, এই অম্বুবাচী চলাকালীন মাকে আমরা স্পর্শ করব না, লাল কাপড় দিয়ে ঢেকে রাখবো, কিন্তু মাকে ভোগ নিবেদন করব, মায়ের ধূপ দ্বীপ দিয়ে আরতি। তার সাথে সাথে আমরা নিত্য পুজো যেভাবে করি ঠিক সেইভাবেই নিত্য পুজো করব, গুরু মন্ত্র জপ করব।
করব।
গুরু যদি গুরু মাতাও হন তাতেও কোনো অসুবিধা নেই, গুরু পুজো করব, গুরু মন্ত্র জপ করব, এতে কোনো বাধা নিষেধ। বন্ধুরা, অম্বুবাচীর এই নিয়ম মানা অত্যন্ত জরুরি, কারণ মা ভূমিদেবীর কাছে আমরা সবাই খুব ঋণী।
নিষেধ নেই।
কারণ এই ভূমিদেবী, এই ধরিত্রী মায়ের কাছ থেকেই আমরা জীবন ধারণের জন্য সমস্ত কিছু পেয়ে থাকছি।
কারণ
আমাদের জীবনের প্রধান উপকরণ জল, এই জল আমরা পাচ্ছি এই ধরিত্রী মায়ের কাছ থেকে। এই ধরিত্রী মায়ের বুকেই ফসল উৎপন্ন হচ্ছে, সেই ফসলই আমরা খেয়ে বেঁচে আছি। মা ভূমিদেবীর ওপরেই আমরা চলাফেরা করছি, মা ভূমিদেবীর ওপরেই আমরা ঘরবাড়ি করে বাস করছি।
ছি।
আমাদের জীবনের সমস্ত কিছুই চলছে এই ভূমিদেবীর ওপরে। তাই বছরের এই মাত্র তিনটি দিন আমাদের উচিত ভূমিদেবীকে কোনো রকম কষ্ট না দেওয়া, কারণ শাস্ত্র মতে এই সময় মা যোগনিদ্রায় যান। তাই এই অম্বুবাচী চলাকালীন এই ধরিত্রী মাকে পুজো করা, মান্য করা, সকল নিয়মবিধি মানা আমাদের অত্যন্ত দরকার। এই অম্বুবাচী চলাকালীন বাড়ির নিত্য পুজোতে পারলে এই তিন দিন বা যদি সম্ভব না হয় অন্তত একদিন হলেও আম দুধের ভোগ লাগান এবং পুজোর পর সেই আম দুধের ভোগের প্রসাদ পরিবারের সকলেই গ্রহণ করুন, কারণ এই সময় আম দুধ গ্রহণ করা অত্যন্ত ভালো, এতে সাপের ভয় থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও এই সময় আম দুধ গ্রহণ করা বৈজ্ঞানিক কারণসম্মত। এই অম্বুবাচী চলাকালীন কোনো রকম পোড়া জাতীয় খাবার খাওয়া উচিত নয়। এছাড়াও এই অম্বুবাচী চলাকালীন এই তিন দিন আমিষ জাতীয় খাবার খাওয়া উচিত নয়। সকলের জন্যই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই।
অম্বুবাচী চলাকালীন সময়কালে এই তিন দিন কোনো রকম শুভ কার্য করা উচিত নয়, যেমন বিবাহ, অন্নপ্রাশন, উপনয়ন, সাধ ভক্ষণ, জমি ক্রয় বিক্রয়, গৃহপ্রবেশ। বন্ধুরা, আমাদের সকলেরই উচিত অম্বুবাচীর এই তিনটে দিন ভক্তি ও নিষ্ঠা সহকারে নিয়মবিধি নিষেধগুলি মানার। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা কামাখ্যা, জয়।